আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হিমেল মার্ট থেকে একটা চমৎকার একটা হেয়ার স্ট্রেটনার দেখাবো, যে স্ট্রেটনারটা দিয়ে আপনি চুলটা রিবন্ডিং এর মতো করতে পারবেন ঘরে বসে পার্লারের মতো। সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এই ম্যাক ব্র্যান্ডের। এই প্রোডাক্টটা নিউ ভার্সনের একটা প্রোডাক্ট। যাদের চুলটা প্রচণ্ড কোকড়া, যারা হচ্ছে চুলগুলো বেশি সময় মানে স্ট্রেট থাকে না, অনেক হচ্ছে বাইকে অথবা গাড়িতে অথবা বাতাসে গেলে দেখা যাচ্ছে চুলটা আগের মতো রাফ হয়ে যায়, আমি সেই আপুদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন, কারণ এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। কারণ এটা দিয়ে আপনি চুলটা স্ট্রেট করলে আপনি পানিতে ভিজানোর আগ পর্যন্ত স্ট্রেটটা কিন্তু সেরকমই থাকবে। আর এটার মধ্যে কিছু এক্সট্রা ফেসিলিটি দেওয়া আছে যেটা নর্মাল কোনো হেয়ার স্ট্রেটনার এটা পাবেন না, ঠিক আছে? তো যারা চেয়েছেন ভালো একটা স্ট্রেটনার লং টাইম ইউজ করবেন, আমি বলবো আপু চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ আমরা ভাই সেল করি, আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। কারণ আমাদের হিমেল মার্ট থেকে প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট দেয়। বাংলাদেশে কেউ আপনাকে একদিনেরও গ্যারান্টি দেবে না, একমাত্র হিমেল মার্ট আপনাকে এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি দেবে। রিপ্লেস মানে আপনি প্রোডাক্টটা ইউজ করবেন, আপনি মন মতো না হলে চেঞ্জ করতে পারবেন। এই সুবিধা বাংলাদেশে একমাত্র হিমেল মার্টই রেখেছে, আর কেউ দিবে না ইনশাল্লাহ। তো আপনার টাকাটা যেন বিফলে না যায়, আমি সেরকম বেস করে কিন্তু আমি ভিডিওগুলো করা। যে টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা কিনবেন সেটা যেন আপনার কাজে আসে। আর আমি সবসময় যে রিয়েল ইনফরমেশন সেটাই দেওয়ার চেষ্টা করি। আমি যতটুকু জানি, আমি যেহেতু প্রোডাক্টগুলো সেল করি এবং কোন প্রোডাক্টটা কেমন ফিচার আছে এবং কোন প্রোডাক্টটা নিলে আপনার যে যে ফেসিলিটিগুলো পাবেন সেগুলোই কিন্তু এটাতে করা যাবে। তো আমি বলবো এটা পার্লার অথবা বাসায় আপনি চুলটা স্ট্রেট করতে পারেন, যেটা স্ট্রেটটা থাকবে চুলটা রিবন্ডিংয়ের মতো খুবই চমৎকার এবং খুবই শাইনিং থাকবে। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই এটা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করবেন, তারপরে পেমেন্ট করতে পারবেন। 100% অথেন্টিক যদি প্রোডাক্ট চান তাহলে হিমেল মার্টের কোনো বিকল্প নাই ইনশাল্লাহ। সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম। আর এটা হচ্ছে নিউ ভার্সনের এই মডেলটা হচ্ছে এটা, আর এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে, এটা টেম্পারেচার 450 টেম্পারেচার আছে। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।